আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. দুপুরের খাবারে ভাতের সাথে ডিমের এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটা ডিম। ডিম দুটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি একটা বড় আলু, আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। একটা আলু যেহেতু দিয়েছি, আপনারা চাইলে এখানে দুটো বা তিনটা আলু দিতে পারেন যদি বেশি করে তৈরি করতে চান। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর কর্নফ্লাওয়ার দিয়েছি 3 চা চামচের মতো। তারপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা কিন্তু বাদ দিতে পারেন, আমি এটা দিয়েছি বাইন্ডিংটা যেন ভালো হয় সেজন্য। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। হালকা যখন গরম হয়ে আসবে কম করে দিয়ে ডিমের মিশ্রণটা দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এক পাশে যখন হয়ে যাবে আরেক পাশে আমি উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নেওয়ার পরে এখন ছোট পিস করে কেটে নিব। আপনারা চাইলে এই অবস্থাতেও কেটে নিতে পারেন বা প্লেটে নামিয়েও কেটে নিতে পারেন। অনেক সময় উল্টানোর কারণে কিন্তু ভেঙে যায়, তাই এই অবস্থা কিন্তু কেটে নিলে আর ভেঙে যায় না। ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আপনারা চাইলে বড় পিস করেও কিন্তু কেটে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। ভেজে নেওয়া হয়ে গেলে এখন একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিব। আবারও প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি দিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, আদা রসুনের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে বা টমেটোটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢেকে নিব, তাহলে টমেটো কিন্তু একবারে মিশে যাবে। ঢাকনাটা তুলে নেওয়ার পরে পানিটা যখন একবারে কমে আসবে আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে অল্প অল্প করে পানি দিয়েছি আর কষিয়ে নিয়েছি। শেষে পানি দিয়ে কেটে রাখা ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে আমি এভাবে কিছুক্ষণ রাখবো, তারপর আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি, তাহলে ঝোলগুলো ডিমের মধ্যে খুব ভালোভাবে কিন্তু ঢুকে যাবে। এভাবে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে। আবারও কিন্তু একটু পানি দিয়ে আমি এভাবে রান্না করে নিয়েছি। আপনারা চাইলে ঝোল যদি খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, বা একটু ভুনার মতো খেতে চাইলে এভাবে কিন্তু রাখতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। দেওয়ার পরে আবার ঢাকনিতে ঢেকে দিব, এর মধ্যে ঘিটা কিন্তু গলে যাবে। আর ঘিটা কিন্তু অপশনাল, এটা না দিলেও চলবে। ডিমের এই রেসিপিটা কিন্তু আমি ভুনার মতো করে রেখেছি। যদি যারা ঝোল খেতে পছন্দ করেন তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে ঝোল করে নিতে পারেন। এখন আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি, তারপর চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। ডিমের এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়েছিল আর তৈরি করা খুব সহজ। ঝটপট কিন্তু বাড়িতে তৈরি করতে পারেন। বাড়িতে মেহমান আসলেও কিন্তু এভাবে ঝটপট তৈরি করতে পারেন, বা যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছে করবে না এভাবে এই রেসিপিটা তৈরি করে দুপুরে ভাতের সাথে বা রাতেও কিন্তু খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার Facebook page Farha's food art follow করে দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।